ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন সানু, শেরপুর-১, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার নির্বাচনী এলাকা 143 শেরপুর-১, এখানে আমার এলাকায় হেরিংবোন রাস্তা 500 মিটার পর্যন্ত অনেকগুলো রাস্তা করা হয়েছে এবং নির্বাচনের সময় আমি অনেক জায়গায় দেখেছি 15 মিটার এবং 20 মিটার করে, যেখানে এখনো জলাবদ্ধতা রয়েছে। মানে এখানে এলজিডির মানে রাস্তা করা সম্ভব নয়। এই রাস্তাগুলোতে ত্রাণের ব্রিজ এবং হেরিংবোন করার জন্য মাননীয় মন্ত্রী, আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ। আসলে এইচবিপি রাস্তার ব্যাপক চাহিদা রয়েছে এবং সারা বাংলাদেশে এই মাটির কাজ যেহেতু এই মন্ত্রণালয় করে, সাথে সাথে ওই এইচবিপিটা হওয়া দরকার মাটির কাজের সাথে সাথে, এবং একটা পর্যায়ে এইচবিপি হওয়ার পরে একটা লিমিট সময়ের পরে আবার এটাকে পিচ ঢালা অথবা আরসিসি হওয়া উচিত। সুতরাং এই এইচবিপি রাস্তা আরও বাড়ানোর ব্যাপারে আমরা ডিপিপি রেডি করতেছি। আগামী যদি আমরা এটা অনুমোদন পাই, সামনের দিকে এটা বাড়ানোর জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি। এবং বর্তমানে যে আপনার এলাকায় এইচবিপি রাস্তা অবশ্যই চলমান রয়েছে, তারপরে যদি বর্তমানে আমাদের যে বাজেট তার আওতায় যদি সম্ভব হয় আমরা চেষ্টা করব, আপনি আমাদেরকে ডিও দিয়ে আপনার প্রয়োজনীয়তা আমাদেরকে বলবেন। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। তারকা চিহ্নিত।